বান্দি হয়ে আইলাম, কাজ করতে করতে আমার জীবনটা নষ্ট হইতেছে।
ভাই গো, বৌমা, চাইরটা ভাত দেও না, খাইবার দায়।
ভাত দেওন যাইতো না, বুড়া মানুষ মরেও না, খালি খাই খাই করে।
বৌমা গো, আমি আর তো কদিন আর বাচ্চা থাকমু। তোমার বাপ হইলে তো খাবাইলা নে, আমি তোমার বাপ হই, আমারে খাবাও, চাইরটা খাবাই আমার চলো।
যে পারে রান্দা খাক, আমি পারতাম না রান্দা খাওয়াইতাম, আমি কেউর বান্দি হয়ে আইছি না।
বাবা, হে বউ, কই গেলা? বাবা, বউ, তুমি এনে বসা। বাবা কই? বাবারে দেখতাছি না।
আমি তো কিচ্ছু জানি না, যার বাপ হে খবর লউক।
বাবা, তুমি রান্না করতাছো, আমি বউ কির জন্য আনছি? তুমি রান্না করতাছো, আর হে বইসা বইসা খাইবো, এটা আমি তো মানতে পারলাম না। বাবা, তুমি কেন এত কষ্ট করতাছো? বাবা, বাবা, আমি এই বউ আর রাখবো না। তুমি, আমি থাকতে দুনিয়ায়, আমার মা যদি থাকতো, তুমি কি এভাবে রান্না করে খাইতা? আমার একটা বোন যদি থাকতো, আমার বোন থাকলে তুমি কি রান্না করে খাইতা? এই বউ আনছি, এই বউ তোমারে খাওয়ায় না, আমি রাখবো না বাবা। তোমারে বাবা অনেক কষ্ট দিতেছে বাবা, তুমি আমারে ক্ষমা করে দাও বাবা। বাবা, আমারে তুমি ক্ষমা করে দাও। আমি দুনিয়া থাকতে তোমার এত কষ্ট বাবা, আমার সহ্য হইব না বাবা। এই, আমার বাবারে দিয়ে রান্নাইতেছো, আর তুমি এখানে বইসা বইসা মজা লইতেছো। আমার বাবা কি করছে তোমারে? তুমি আমার বাবার সাথে এরকম করলা কেন? আমার বাবা রান্ধে কেরে? হ্যাঁ, আমার বাবা কেনে রান্ধে? কথা কেন হ্যাঁ? আমার বাবারে দিয়ে রান্ধাইবা আর তুমি এখানে বসে বসে খাইবা? তোমার এখানে থাকার কোনো দরকার নেই। তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, বাবার বাড়ি চলে যাও। তুমি এদিকে আসো, আসো, আসো এদিকে, এদিকে আসো। বাবা, আমি যাই, আসো, আসো এদিকে, আসো, আসো। তুমি এখন আমার বাপের পাও ধরে মাফ চাইবা আর বলবা যে জীবন ওইগুলো করবা না। যদি আর কোনোদিন আমি এরকম দেখি, তাহলে কল্লার মধ্যে একটা বাড়ি দিমু, একদম বিড়ালের মতন মাইরে ফেলাইমু, বুঝছো? তুমি আমার বাবার কাছে এখন মাফ চাও।
পারতাম না।
একটা বাড়ি মারাম, একটা বাড়ি মারাম, সেটা একটা বাড়ি মারাম।
বাবা, আমারে মাফ করে দাও।
নাও, মাফ করে দিলাম।
দেখছো, বাবা গো মন কত বড়, বাবার এমনিতে বাবাও নাই। সারাটা পরিবারের সংসারের যত যায় ঝামেলা আছে, সবার যায় ঝামেলা নিয়া মাথায় সারাদিন পরিশ্রম কইরা রক্তরে পানি কইরা বাবা আমরারে মানুষ করছে। আজকে যদি আমার বউ, আমি যদি আমার বাবার সাথে খারাপ ব্যবহার করি, আমার বাবা যাইব কই? আমার বাবার কি যাইবার কোনো জায়গা আছে? মা চইলা গেছে অনেক আগে। এখন তুমি লাগা বউ না, তুমি লাগা মায়ের মতন। এখন তুমি যদি আমার বাবার সাথে এরকম করো, তা আমরা বাপ আর ছেলে কই যামু? মনে রাখবা, তুমি যদি আমার বাবারে করো, তাহলে তোমার যে ভাইয়ের বউ আছে, তোমার যে ভাইয়ের বউ আছে, হে তোমার বাবারে করবো। আর তুমি যদি আমার বাবারে না করো, তোমার ভাই কখনো তোমার মারে করবো না। এই কথাটা মনে রাখো।
আমার ভুল হইছে বাবা, আমারে মাফ করে দাও, আমি আর জীবনে ওই রকম করবো না, আমারে মাফ করে দাও।
মায় মাফ করে দিলাম, তোমরা সুখে থাকো।
মায়ের উপরে কোনো ভাইটামিন নাই, মায়ের উপর কোনো ভাইটামিন নাই। এই গল্লা থাকার কারণে না এখন সব সোজা। আমরা প্রত্যেকের মা আছে, বাবা আছে, কারো মা নাই, কারো বাবা নাই, কিন্তু সবার এই বউ আছে। আমরা যদি বউয়ের পক্ষ নিয়া মা বাবার সাথে খারাপ আচরণ করি, তাহলে আমাগো সন্তান একদিন আমাগো লগে খারাপ আচরণ করবো। তাই এখন থেকে সাবধান হয়ে যান, বউ বউয়ের মতন থাকবো। মা বাবারে যদি সম্মান না করে, যত্ন না করে, মা বাবার সাথে যদি খারাপ ব্যবহার করে, তাইলে একদম মাইরা ভাইটামিন দেবা খালি। কারণ মাইরের উপরে কোনো ভাইটামিন নেই এই জগতে। 1 নম্বর ভাইটামিনের নাম হইল গিয়ে মাইর। আর বউগুলারে সোজা রাখতে গেলে ছেলেগো কঠিন ইস্পাতের মতন হইতে হইব। আর যদি এইরকম করে জীবনও ভালো হইতে পারবো না, সংসার জীবনও টিকবো না, সুখে রইব না। যদি আমাদের এই শর্ট ফিল্মগুলো আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদেরকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন এবং নতুন নতুন শিক্ষণীয় ভিডিও প্রকাশ করার সুযোগ তৈরি করে দিন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।